আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে কিনা এই বিষয়টি আপনি কিভাবে জানবেন? অর্থাৎ আপনার বাড়িতে কালো জাদুর কোনো প্রভাব পড়েছে কি কিনা অথবা আপনার বাড়িতে আপনার কোনো শত্রু কালো জাদু করেছে কিনা এই বিষয়টি আপনি কিভাবে বুঝবেন? আজকে এমন একটি নিয়ম আপনাদেরকে বাতাবো, আপনি কোনো তান্ত্রিকের পিছনে দৌড়ানো লাগবে না, কোনো কবিরাজের পিছনে দৌড়ানো লাগবে না, কোনো খনকারের পিছনে আপনি দৌড়ানো লাগবে না। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কোনো কালো জাদুর প্রভাব বা কোনো কালো জাদুর আচর আছে কিনা। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমাদের যারা শত্রু থাকে বা আমাদের যারা শত্রু আছে, শত্রুরা সবসময় চেষ্টা করে আমাদেরকে কিছু না কিছু ক্ষতি করতে। তো ক্ষতি করতে গিয়ে যদি তার হাতে, মুখে অথবা সামাজিকভাবে আমাকে কোনোভাবে হেয় করতে না পারে, শেষ পর্যন্ত সে আমাকে ক্ষতি করতে যায় কালো জাদুর মাধ্যমে। এই কালো জাদুটা কখনো আমাদের ব্যক্তি বিশেষ মানুষের উপর করে, কখনো আমাদের বাড়ির উপরে করে। আমার চ্যানেলে অনেক ভিডিও ছেড়েছি যে আপনার উপর কালো জাদু আছে কিনা, কিভাবে দেখবেন, কে আপনাকে কালো জাদু করেছে, কালো জাদুর মূলত তদবির, কালো জাদু কাটবেন কিভাবে, এই বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো। আজকে আপনাদেরকে এমন একটি নিয়ম বলবো যে নিয়মটির মাধ্যমে আপনারা খুব সহজে যদি আপনাদের বাড়িতে কোনো কেউ কালো জাদু করে থাকে অথবা আপনাদের শত্রু কোনো কালো জাদু করে থাকে, এই কালো জাদুটি আছে কিনা আপনারা খুব সহজে আপনি নিজেই পরীক্ষা করতে পারবেন। কিভাবে করবেন আমি নিয়মটি খুব সহজে আপনাদেরকে বাতিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার বাড়ির যে কোনো জায়গা থেকে একটু মাটি নিতে হবে, অল্প একটু মাটি নিতে হবে। মাটি নেওয়ার পরে মাটিটা প্রথমে আপনি আপনার নাকের কাছে নিয়ে এভাবে একটু গ্রান নেবেন। মাটির মাটির গ্রান যদি স্বাভাবিক মাটির মতো থাকে এবং রং যদি মাটির মতো থাকে, আলহামদুলিল্লাহ মাটির মতোই থাকবে। নেওয়ার পরে এই মাটিটার উপরে আপনি প্রথমে একবার সূরাতুল ফাতিহা, একবার সাতবার সূরাতুন নাস, সাতবার সূরাতুল ফালাক পড়বেন। একবার সূরা ফাতিহা, সাতবার সূরাতুন নাস, সাতবার সূরাতুল ফালাক পড়বেন। পরে একটা ফু দিবেন। তারপর একুশ বার সূরাতুল বাকারার সূরাতুল বাকারার একশো দুই নম্বর আয়াতটাকে একুশ বার পড়বেন। পরে একুশটা ফু দিবেন ওই মাটির উপরে। তারপরে মাটিগুলোকে সুন্দর করে মিক্স করবেন, এইভাবে নাড়াচাড়া করে যে পাত্রের ভিতরে থাকবে পাত্রের পাত্রের ভিতরে মিক্স করবেন। মিক্স করে মাটিগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে আবার আগের মতো নাকের কাছে নিয়ে গ্রান নেবেন এবং মাটির কালার ছাবেন। যদি দেখেন মাটির গ্রান এবং কালার দুটাই নষ্ট হয়ে গেছে, এই আমলটি করার পরে যদি দেখেন আপনার মাটির গ্রান এবং কালার সম্পূর্ণটা নষ্ট হয়ে গেছে, তাহলে মনে করবেন আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে।
কালো জাদুর প্রভাব আছে, আপনি অতি শীঘ্রই এই কালো জাদুটাকে কাটতে হবে। যদি না কাটেন তাহলে আপনি এবং আপনার ফ্যামিলির লোকজন বিপদে পড়ে যাবে। কারণ শত্রু কিন্তু আপনাকে ক্ষতি করার জন্য, যে আপনার শত্রু সে আপনাকে কোনো বিপদে ফেলানোর জন্য, আপনাকে কোনো ক্ষতি করার জন্যই এই কালো জাদুটা করেছে। এই জন্য আপনার এই নিয়ম প্রসেস ফলো করেই আপনারা নিজেরাই জেনে নেবেন যে আপনাদের বাড়িতে কোনো কালো জাদু আছে কিনা। আর কালো জাদু থাকলে এই কালো জাদু কিভাবে কাটবেন, কালো জাদু সংক্রান্ত টোটকা আমার অত্র চ্যানেলে এই সম্পর্কে অনেক ভিডিও আছে, কিছু ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা কষ্ট করে ওখান থেকে একটু দেখে নেবেন। আশা করি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের কাজ কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।